বলে যাচ্ছেন আমাদের মুসলমান ভোট চাই না, 70% হিন্দু ভোটে আমরা জিতবো। এইখানে কি কোথাও সিপিএম একটা ব্যাড অ্যাডভান্টেজে পড়ে যাচ্ছে এই মন্তব্যগুলো?
দেখো, এটা তো পুরনো খেলা, ওই জন্য ববি হাকিমকে দিয়ে একটা কথা বলিয়ে দিতে হয়, হুমায়ুন কবিরকে দিয়ে একটা কথা বলিয়ে দিতে হয়, তারপরে আবার বিজেপি হইহট্টগোল করে ফেললে পোলারাইজেশনটা হয়ে গেলে আবার একটা হুমায়ুন কবিরকে ডেকে একটা বকা দিয়ে দিলাম দুধু ভাতু, এটাও করতে হয়। তাহলে এই তৃণমূল বিজেপির কমিউনালাইজ করার খেলা, হিন্দু মুসলমান করার খেলা, এইটা নতুন নয় এবং এটা বাংলার মানুষ বুঝতে পারছেন না তাও নয়। আমি শুভেন্দুবাবুদের জ্ঞাতসারে জানাবো, সুকান্তবাবুদের জ্ঞাতসারে তাদেরকে বিনীতভাবে জানাবো, পশ্চিমবঙ্গের 70% হিন্দুও আপনাদের ভোট দেবে না। পশ্চিমবঙ্গের হিন্দুরা বোঝে আপনারা বাংলা বিরোধী, বাঙালির সংস্কৃতি বিদ্বেষী, আপনারা বাঙালি হিন্দু বিদ্বেষী, আপনারা আমাদের খাদ্যাভ্যাস, আমাদের পোশাক আশাক, আমাদের ভাষা কোনো কিচ্ছুকে সম্মান করেন না, আমাদের সংস্কৃতিকে সম্মান করেন না। সুতরাং আপনারা পশ্চিমবঙ্গের মাটিতে ঠাঁই পাবেন না। এবং সবথেকে বড় কথা, আপনারা বাঙালি হিন্দুদেরও 100 দিনের কাজের টাকা আটকে রেখেছেন, আপনারা বাঙালি হিন্দুদেরও চাকরি দেননি, আপনারা জাতীয় শিক্ষানীতি লাগু করে বাঙালি হিন্দুদের স্কুলগুলোকেও লাটে তুলে দেওয়ার বন্দোবস্ত করছেন, আপনারা পেট্রোল, ডিজেল, রান্নার গ্যাসের দাম, কারেন্টের খরচ, ওষুধের খরচ, এগুলো বাংলার হিন্দুদের জন্যও বাড়িয়েছেন। ফলত ঠিক যেভাবে আগামী নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রত্যাখ্যাত হবে তার এই বিপুল দুর্নীতি ইত্যাদির কারণে, বিজেপিও মুসলমানদের কাছে তো বটেই, হিন্দুদের কাছেও ইকুয়ালি প্রত্যাখ্যাত হবে, কারণ বিজেপি হিন্দুদের দল নয়। হলে নরেন্দ্র মোদী বাংলাদেশের হিন্দুদের মার খাওয়া নিয়ে এতদিনে একটা কথা অন্তত বলে দিতেন, বিজেপি আম্বানি আদানির দল, সেই কারণে বাংলার হিন্দুরাও এদেরকে ভোট দেবে না। 23 সালে এবার যে কথাটা কেন্দ্রীয় সরকারের রিপোর্ট হিসেবে কোট করে রাজ্য সরকার বলার চেষ্টা করছে, যে চেপে ধরলে বলছে প্রাথমিক স্তরে ড্রপ আউট নেই। আমাদের পাল্টা প্রশ্ন, 2023 সালে 4 লক্ষ মাধ্যমিক পরীক্ষার্থী কমে গিয়েছিল, 2025 সালে 2.75 লক্ষ উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী কমে গেছে, 8200 স্কুল বন্ধ হয়ে গেছে, আরও নতুন করে মার্জার হয়ে যাবে আরও 1003 স্কুল, তাই তো? 6000 স্কুল মাত্র একজন শিক্ষক নিয়ে চলছে। এই যে স্কুল সব বন্ধ হয়ে যাচ্ছে, এর মধ্যে কি প্রাথমিক স্কুল নেই? আলবাত প্রাথমিক স্কুলও আছে। তাহলে প্রাথমিক স্কুল বন্ধ হয়ে যাচ্ছে কেন? তার মানে প্রাথমিক স্তরে ছাত্রদের মধ্যে ড্রপ আউটও আছে। এবং শুধু বয়েজ স্কুল বন্ধ হচ্ছে আজ্ঞে না, ইকুয়ালি ছাত্রীরাও লেখাপড়ার জগৎ থেকে বেরিয়ে যাচ্ছে, ড্রপ আউট হয়ে যাচ্ছে। সেটারই অন্যরকম প্রকাশ নাবালিকা বিবাহের সংখ্যা বেড়ে যাওয়া বা উপার্জনহীন শ্রম বেড়ে যাওয়া ইত্যাদির মধ্যে আছে।
তাহলে ছাত্রীদের ড্রপ আউট আছে, ছাত্রদের ড্রপ আউট আছে, প্রাথমিক স্তরে ড্রপ আউট আছে, এবং যত ওপরের দিকে যাচ্ছে 9, 10, 11, 12 ভয়াবহ ড্রপ আউটের চেহারা। তার প্রমাণ হচ্ছে 4 লক্ষ মাধ্যমিক পরীক্ষার্থী কমে যাওয়া 2023 সালে, বা 2025 সালে 2.75 লক্ষ উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী কমে যাওয়া, বা 15-20টা কাউন্সিলিং পরেও কলেজগুলোর অনার্সের সিট ভর্তি না হওয়া। তাহলে এই যে ডিসমাল শিক্ষা ব্যবস্থা, এই সত্যি কথা মুখ্যমন্ত্রী রাজ্যের প্রধান হিসেবে কেলগ কলেজে গার্ল চাইল্ড এবং উইমেন এম্পাওয়ারমেন্টের বক্তৃতায় বলে এলেন না কেন? তিনি তৃণমূলের হয়ে পথসভা করতে তৃণমূল কংগ্রেসের পদাধিকারী হিসেবে কেলগ কলেজে যাননি। তিনি গিয়েছিলেন পশ্চিমবঙ্গের 10 কোটি মানুষের প্রতিনিধি হয়ে, মুখ্যমন্ত্রী হয়ে পশ্চিমবঙ্গের বাস্তবতা তুলে ধরার জন্য। তৃণমূলের চারটে ভালো থাকলে সেগুলোও যেমন বলা উচিত ছিল, তৃণমূল আমলের তিনটে দুর্বলতা থাকলে সেগুলো স্বীকার করে আসা উচিত ছিল। সেগুলো না বলে কাঁচা ঢপ মেরে এলেন কেন? আমাদের নির্দিষ্ট প্রশ্ন। এবং ছাত্ররা এই জায়গাগুলোই তো ধরেছে। এসএফআই কর্মীরা যারা ওখানে হাতে প্ল্যাকার্ড নিয়ে শান্তিপূর্ণভাবে প্রশ্ন করেছে, সেই এসএফআই কর্মীদের বক্তব্য কী ছিল? তারা তথ্য দিয়ে দেখিয়েছে যে গত বছরের তুলনায় 19% ছাত্রীদের ড্রপ আউট বেড়ে গেছে। আপনি এই নিয়ে কোনো কথা বলছেন না কেন? পশ্চিমবঙ্গের কর্মসংস্থানের চেহারা কি? ইনভেস্টমেন্টের চেহারা কি? আপনি এই নিয়ে কোনো কথা বলছেন না কেন? এডুকেশন সেক্টরে ফি বৃদ্ধি থেকে শুরু করে গণতন্ত্রের অভাব, আপনি এই নিয়ে কথা বলছেন না কেন? এত ইনসিকিওর, বলতে লজ্জা লাগছে, এত নিরাপত্তাহীনতায় ভোগা মুখ্যমন্ত্রী প্রশ্ন ফেস করতে পারেন না, প্রশ্নের মুখে পড়ে সঙ্গে সঙ্গে ব্যান্ডেজ বাঁধা ছবি দেখিয়েছে। নিজের কাগের ঠ্যাং বগের ঠ্যাং লেখা কবিতার বই নিয়ে যেতেন না হয়, ওইগুলো না হয় দুটো উপহার দিয়ে আসতেন, তাও বুঝতাম, ব্রিটিশরা আর কি বুঝবে, হাম্বা গাম্বা রাম্বা। কিন্তু কিরকম মুখ্যমন্ত্রী যিনি নিজের সরকারের পারফরমেন্সের চার্ট হিসেবে নিজের মার খাওয়ার ছবি নিয়ে গিয়ে, ব্যান্ডেজ বাঁধা ছবি নিয়ে গিয়ে গেছেন এবং ওইটা তুলে ধরাচ্ছেন, যে প্রশ্নের উত্তর না দিতে পেরে ওইটা দেখাচ্ছেন যে এই দেখো আমি মার খেয়েছিলাম। আরে মার খেয়েছিলেন যার হাতে বলে অভিযোগ করেছিলেন, সে এখন তৃণমূলে। তার সাথে ভবিষ্যৎ এর পরে একাধিকবার ঘটনা, দেবাঞ্জন একটা রেফার করলো, যাদের বিরুদ্ধে তৃণমূল অভিযোগ করে বিভিন্ন সময় মুখ্যমন্ত্রীকে আক্রমণ ইত্যাদি ইত্যাদি, তাদের সব কোলে বসিয়ে বিভিন্ন স্তরে তৃণমূলের নেতা করেছেন, রাজ্যসভার এমপি করেছেন, আরো বিভিন্ন রকম ভাবে বসিয়েছেন। আর কিছু লোক আছে ওনার ঘরের মধ্যেই, উনি ঘরের মধ্যে হঠাৎ পড়ে টড়ে যান, সেই সব তারাও ওনার দলেই আছে, আমি তার মধ্যে যেতে চাইছি না, ঠিক আছে, অভ্যন্তরীণ বিষয়। কিন্তু প্রশ্ন হলো যে এই যে কথাগুলো, তথ্যগুলো আমরা তুলে ধরলাম, আশা করব বস্তুনিষ্ঠভাবে তৃণমূল কংগ্রেস এর জবাব দেবে। আলিমুদ্দিন স্ট্রিটের তথ্য বলছি না, যে তথ্যগুলো বললাম সেগুলো হয় ন্যাশনাল ফ্যামিলি হেলথ সার্ভে, নয় ন্যাশনাল ক্রাইম রেকর্ড ব্যুরো, নয় পিরিয়ডিক লেবার ফোর্স সার্ভে, নয় ল্যান্সেট, নয় কেন্দ্রীয় সরকারের রিপোর্ট, নয় রাজ্য সরকারের রিপোর্ট। তাহলে এই বাস্তবতা ওখানে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী স্বীকার করলেন না কেন? এবং যখন প্রশ্ন করা হলো, কেউ তেড়ে যায়নি, কেউ ভাঙচুর করতে যায়নি, কেউ মারপিট করতে যায়নি। প্রশ্ন যখন করা হলো তখন সেই প্রশ্নের উত্তর না দিয়ে আমরা বরং অনেক গর্বিত হতাম, বিরোধী রাজনীতির কর্মী হিসেবেও গর্বিত হতাম যদি এটা জানতাম যে আমার রাজ্যের মুখ্যমন্ত্রী প্রশ্নের উত্তর দেওয়ার ক্ষমতা রাখেন। তিনি এই যে প্রশ্নের উত্তর দেওয়ার ক্ষমতা রাখলেন না, বিদেশে গিয়ে নাক কাটালেন, রাজ্যের মাথা হেঁট করলেন। পশ্চিমবাংলার রাজনৈতিক সংস্কৃতি, তার যে স্পষ্ট কথা স্পষ্টভাবে বলার ঐতিহ্য, সেই গোটাটাকে ভুলুণ্ঠিত করলেন। এবং তারপরে স্বভাবসিদ্ধ ভঙ্গিতে আমরা দেখেছি শিলাদিত্য মাওবাদী, অম্বিকেশ মহাপাত্র জেলে পুরে দাও, তানিয়া ভরদ্বাজ সিপিএম মাওবাদী, সেই একইভাবে যারা প্রশ্ন করলো ওখানে দাঁড়িয়ে তারা সব হয়ে গেল বাম, মাওবাদী, কমিউনাল ইত্যাদি ইত্যাদি, কিন্তু প্রশ্নের জবাব দিলেন না। 73 টাকা পুরুষদের, সেইটা 377 টাকা। পুরুষরা ভালো আছেন? আজ্ঞে না। কেরালাতে 705 টাকা। আমি বোঝার জন্য বলছি পশ্চিমবঙ্গের অর্থনীতির চেহারা, পুরুষরা কম পাচ্ছেন, মহিলারা আরও কম পাচ্ছেন। সেলফ এমপ্লয়েড, এর মধ্যে ব্যবসা ইত্যাদি সব ধরতে হবে। তাতে করে দাঁড়ায় মাসিক পুরুষরা যদি 12,000 টাকা রোজগার করেন, মহিলারা মাত্র 2,900 টাকা রোজগার করছেন। আচ্ছা, এবার আপনি আরবান সেক্টরে চলে আসুন, এটা আমি রুরাল সেক্টর বললাম। স্যালারিড ওয়ার্কার পুরুষ যদি 22,000 টাকা রোজগার করে, মহিলাদের আয় 13,000 টাকা পশ্চিমবঙ্গের আরবান সেক্টরে, পিরিয়ডিক লেবার ফোর্স সার্ভে 2023-24। Casual labourer, ঠিকা শ্রমিক, পুরুষ 421 টাকা, মহিলাদের আয় 305 টাকা। সেলফ এমপ্লয়েড, ব্যবসা পাতি সব ধরে, পুরুষ 17,000 টাকা আয় করলে মহিলাদের আয় মাত্র 4,800 টাকা। এই হচ্ছে আমাদের রাজ্যে আয়ের চেহারা, মহিলা এবং পুরুষের আয়ের বৈষম্য। শুভেন্দু অধিকারী এরকম চিঠি কটা লিখবে না? শুভেন্দু অধিকারী গত বহুদিন ধরে কিছু মিডিয়ার বুম নিয়ে, কিছু চ্যাংব্যাং জুটিয়ে, কিছু তাসা পার্টি জুটিয়ে ভেসে থাকার তীব্র চেষ্টা, তীব্র আকুতি। বুঝতে পারছেন BJP is a sinking ship. পশ্চিমবঙ্গে বিজেপির ভোট কমছে, সিট কমছে, 26-এ কিচ্ছু হবে না। নিজেকেও তো নম্বর বাড়াতে হবে। বিজেপিতে গিয়েছিলেন, বাকি ঘোষ, মজুমদার এদেরকে সব কনুই টনুই মেরে সাইড করে নিজে বেশ একটা জায়গা দখল করেছেন। এবার বিজেপির দিল্লির বসেদের কাছে নম্বর বাড়ানোর জন্য ক্রমাগত ভেসে থাকতে হবে, সেই ক্রমাগত ভেসে থাকার জন্য বিভিন্ন রকম চেষ্টা করে চলেছেন। কিন্তু তোমায় বুঝতে হবে, শুভেন্দু অধিকারী বিজেপি দলের বাইরে নয়। শুভেন্দু অধিকারী বাংলাদেশে হিন্দুরা মার খাচ্ছে বলে লাফাবেন এখানে, তাতে করে পশ্চিমবঙ্গে বিজেপির ভোট বাড়বে, আর নরেন্দ্র মোদী বাংলাদেশে হিন্দুরা মার খেলে চুপ করে বসে থাকবেন, কারণ গুজরাট কি বলে আদানির ব্যবসা বাংলাদেশে আছে। এই দ্বিচারিতা বাংলার মানুষ বোঝে। বিজেপি তারা তৃণমূল কংগ্রেসকে পরোক্ষে সমর্থন যোগায়। অসংখ্য উদাহরণ আছে, তুমি যে কোনো স্বস্তিকা, যে কোনো পাঞ্চজন্য আরএসএস এর পত্রিকা খুলে দেখে নাও। এই আরএসএস দুর্গা বলেছিল, এই মমতা ব্যানার্জি বিজেপিকে ন্যাচারাল অ্যালাই বলেছিলেন, এই মমতা ব্যানার্জি বা বিজেপি সরকারে একাধিকবার মন্ত্রী থেকেছেন, শুভেন্দু অধিকারীর বাবা তখন তৃণমূলের নেতা ছিলেন, সম্ভবত এমপিও ছিলেন। তারপরে এই মমতা ব্যানার্জি যখন ছেড়ে এসেছেন, এই শুভেন্দু অধিকারী এখনও এখানে আসার পরে বিজেপি তৃণমূলের চোরেদের ধরছে না, ভাইপোকে সিবিআই ইডি জেলে পুড়ছে না, কালীঘাটের কাকু ছাড়া পেয়ে যাচ্ছে। ফলত শুভেন্দু অধিকারী জয়শঙ্করকে চিঠি লিখিয়ে আরও একবেলা খবরে থাকার জন্য কি স্টান্টবাজি করলেন, তার কোনো মূল্য নেই।
দেবাঞ্জন, আপনারা বললেন।
চাই। আর খুব দুঃখের সাথে এই সাংবাদিক সম্মেলনের মাধ্যমে আরও একটা কথা বলবো, শেষ কথা বলবো। মুখ্যমন্ত্রীর সাথে কিছু মানুষ গিয়েছেন, দীর্ঘদিন সংবাদ জগতে সুনাম, কুনাম, অনাম, বেনাম বিভিন্ন রকম পরিচিতি আছে, কিন্তু যাই হোক সিনিয়র সাংবাদিক মর্যাদা নিয়ে বিভিন্ন মিডিয়া হাউসের কিছু লোক গিয়েছেন। রিপোর্ট করুন। সাংবাদিকের ধর্ম তো নিরপেক্ষতা বজায় রেখে, সাংবাদিকতার এথিক্স নিরপেক্ষতা বজায় রেখে সত্যি কথা তুলে ধরা। কোনো সাংবাদিকের সাবজেক্টিভলি মনে হতে পারে যে ওখানে ছাত্ররা প্রশ্ন করে ঠিক করেনি, তিনি পশ্চিমবঙ্গে যে কপি পাঠাবেন সেখানে ওটা লিখুন, সেখানে তিনি যে বুলেটিন পাঠাবেন সেখানে বলুন। কিন্তু ভিডিওতে দেখা যাচ্ছে, তৃণমূলের ছাড়া ভিডিওতে দেখা যাচ্ছে সিনিয়র সংবাদ জগতের সিনিয়র মাথারা কেউ কেউ, আমি যতদূর বুঝেছি তারা পশ্চিমবঙ্গ সরকারের কর্মচারী হিসেবে যাননি, তারা নির্দিষ্ট মিডিয়া হাউসের প্রতিনিধি হিসেবে গিয়েছেন মুখ্যমন্ত্রীর সফর কাভার করতে। যখন মুখ্যমন্ত্রী প্রশ্নের সম্মুখীন হচ্ছেন, সকলে নন, কেউ কেউ সাংবাদিকতার পেশা ভুলে, তার এথিক্স, তার ন্যূনতম মূল্যবোধকে ভুলে মুখ্যমন্ত্রীর বাউন্সারের ভূমিকায় অবতীর্ণ হচ্ছেন।
প্রতিবাদীদের হাত পা নেড়ে বিভিন্ন রকম কথা বলছেন, অ্যাবিউজ করছেন, দুঃখ লেগেছে। এটা সাংবাদিকতার ধর্ম নয়। সেই মিডিয়া হাউসগুলির কাছে আমি কারো নাম করব না, কারণ বিশ্বাস করি যে মিডিয়া হাউসের মধ্যে সকলে মিলে ওই সাংবাদিককে বলে দিয়েছিলেন যে আপনি ওখানে গিয়ে সাংবাদিকতার পেশা ভুলে মুখ্যমন্ত্রীর বাউন্সারের কাজ করবেন না, বিশ্বাস করি তা নয়। যারা যারা নম্বর বাড়াতে আগ বাড়িয়ে ওখানে গিয়ে এই ধরনের নিরপেক্ষতা ব্রিচ করলেন, তাদের কাছে আমার সরাসরি প্রশ্ন থাকবে, পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু মেজরিটি নন। নন তৃণমূল ভিউয়ারশিপটা কি আপনাদের প্রয়োজন নেই? নন তৃণমূল লিডারশিপ কি আপনাদের প্রয়োজন নেই? তাহলে সেটা সরাসরি বলে দিন যে আমি বা আমার চ্যানেল বা আমার খবরের কাগজ মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্রীড়নক হিসেবে কাজ করতে ইচ্ছুক। পরিষ্কার বলে দিন, মিটে গেল। আমরা তাহলে এত কথায় যাব না, জেনে নেব যে আচ্ছা ঠিক আছে ওই চ্যানেলগুলি বা ওই খবরের কাগজগুলি। কুণাল ঘোষ যেরকম কোনো লাজ লজ্জার বিষয় নেই, পরিষ্কার কথা, একটা খবরের কাগজের অফিসে বসে রোজ তৃণমূলের মুখপাত্র হয়ে সাংবাদিক সম্মেলন করে, তা বাকিরাও এরকম বলে দিন, কোনো অসুবিধে নেই। কিন্তু সেটা না করে যার কাজ ছিল রিপোর্টিং, তিনি ওখানে গিয়ে মুখ্যমন্ত্রীর নিরাপত্তা রক্ষীর কাজ করছেন। এটা দেখতে ভালো লাগেনি, ব্যথিত হয়েছি। আগামী দিনে পশ্চিমবঙ্গ সহ রাজ্যের বিভিন্ন জায়গায়, দেশের বিভিন্ন জায়গায় মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী এনারা যখন এই ধরনের প্রশ্নের সম্মুখীন হবেন, প্রেস ফ্রিডমে 159 নম্বরে থাকা ভারতবর্ষ, তাকে প্রেস ফ্রিডমের প্রশ্নটিকে ঊর্ধ্বে তুলে ধরার জন্য মোহাম্মদ জুবেররা যেখানে জেলে যায়, যেখানে সাংবাদিকদের বিভিন্ন সময় বিভিন্নভাবে থানায় জেলে পাঠানো হয়, সাংবাদিকরা সেই মহান ধর্মকে রক্ষা করতে নিজেরা উদ্যোগী হবেন। সাংবাদিকদের একাংশ, আমি আবার বলছি, মেজর অংশটা নয়, কিন্তু কাউকে কাউকে ভিডিওয়ে দেখা গেছে। আশা করব যে তারা এই সাংবাদিকতার মহান ধর্মকে সামনে তুলে রাখতে, ঊর্ধ্বে তুলতে উদ্যোগী হবেন এবং আমরাও নিরপেক্ষতা আশা করব। আমরা প্রশ্ন করা থামাবো না মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে।